নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি বাঙালির খুব প্রিয় একটা চিকেনের রেসিপি, চিকেন চাপ। তাহলে চলো ঝটপট কথা না বলে কিভাবে খুব সহজ পদ্ধতিতে আমরা এই চিকেন চাপ রেসিপিটা বানাতে পারি ঘরে, সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমেই দেখো, চিকেন চাপ বানানোর জন্য আমি পেঁয়াজটাকে সিদ্ধ করে নিচ্ছি। গরম জলে আমি 5টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি মিনিট 5-7 মতন ফুটিয়ে নেব। এটা আমি 800 গ্রাম চিকেনের জন্য নিয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি এই চিকেন চাপের জন্য একটা মশলা রেডি করে নেব, যেখানে আমি দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু লবঙ্গ, 5টা থেকে 7টা মতন লবঙ্গ, একটা বড় এলাচ নিয়ে নিচ্ছি, 4টে ছোট এলাচ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জায়ফল, দিয়ে দিচ্ছি দারচিনি, আর এর মধ্যে এবার পড়ে যাচ্ছে জয়িত্রী। এই উপকরণগুলোকে আমি এবার ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এর ভিতর থেকে একটা সুন্দর গন্ধ আসছে। এইভাবে এটাকে মিনিট খানেক মতন ভেজে নিলেই রেডি হয়ে যাবে। চলো এবার এটাকে আমি পিষে নিই। তোমরা চাইলে এটাকে মিক্সিতেও পিষে নিতে পারো, আবার শিলবাটাতেও পিষে নিতে পারো। আমি এটাকে শিলবাটাতেই পিষে নিচ্ছি। তাহলে চলো এটাকে পিষে নিই। দেখো উপকরণগুলো আমি ভালো করে পিষে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে রাখবো। এবার আমি এর মধ্যে আরও কিছু উপকরণ পিষে নিচ্ছি। যেমন এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত। এবার পোস্তটাকে আমি খুব ভালো করে বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সিতেও করতে পারো। এরপর পোস্তটা বাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 10টা থেকে 12টা কাজু বাদাম। কাজু বাদামটাও আমি খুব সুন্দরভাবে দেখো বেটে নিচ্ছি। এই সমস্ত উপকরণগুলো বাটা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নেব। এবার চলো যে পেঁয়াজটা আমি সিদ্ধ হতে দিয়েছিলাম সেটা কতদূর হয়েছে দেখে নিই। দেখো পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই পেঁয়াজটা উঠিয়ে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এরপর চিকেনটাকে আমি ভালো করে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে আবার 800 গ্রাম চিকেন আছে। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এটাতে ঝাল হবে, এর পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারো। আর দিয়ে দিচ্ছি রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। যে পেঁয়াজটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদাম বাটা। কাজু আর পোস্ত বাটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আমি এখানে লবণটা একবারেই দিয়ে দিচ্ছি, দ্বিতীয়বার আর দেবো না এর মধ্যে। লবণটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল, দিয়ে দেব 0.75 চামচ মতো কেওড়ার জল।
এগুলো কিন্তু তোমরা মাপটা খুব বুঝে শুনেই দেবে যেরকম আমি বলছি, কারণ কেওড়ার জল খুব বেশি হয়ে গেলেও সেই গন্ধটা আবার ভালো লাগবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এই রান্নাটায় কিন্তু কোনো হলুদের ব্যবহার হবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখো আমি একটা পাত্রে একটু জলে কিছু জাফরান রেখে দিয়েছিলাম গুলে, সেই জাফরানের জলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে চলো একটু মাখিয়ে নিই। এরপর কিন্তু এর মধ্যে আমি যোগ করব দই। এই মশলাগুলো চলো একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিই। এইভাবে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দই। এখানে আমি নিয়ে নিচ্ছি, যেহেতু 800 গ্রাম মাংস আছে তো আমি এখানে 0.75 কাপ মতো টক দই ব্যবহার করছি। এইভাবে দইটা দেওয়ার পর এটাকে আবার আমি খুব ভালো করে মাখিয়ে কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে রান্নাটা খুব ভালো হয়, মাংসটা খুব ভালো নরম হয়ে যাবে। চলো এইভাবে দই দিয়ে মাখিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দিই 2 ঘন্টা মতন। তারপর আবার এর পরবর্তী স্টেপ আমি শুরু করব। 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা মতন ফ্রিজে রেখে দেওয়ার পর আমি এবার এটাকে দেখো রান্নার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে একটা কড়াইয়ে ঘি। তোমরা চাইলে এই রান্নাটা পুরোটাই ঘিতে করতে পারো, কিন্তু অনেকে স্বাস্থ্য সচেতন, তারা পুরো ঘি খেতে চায় না। তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেকটা ঘি, অর্ধেকটা সাদা তেল। এখানে আমি নিয়েছি 3 চামচ, বড় চামচের 3 চামচ ঘি আর 3 বড় চামচ নিয়ে নিচ্ছি কুকিং অয়েল। এবার এটাকে আমি যেহেতু ঘি আছে সেই জন্য এটাকে আমি খুব বেশি গরম করব না, মানে ধোঁয়া ওঠাবো না। ঘিটা এবং তেলের সাথে খুব ভালোভাবে মিশে গেলে আমি কড়াইয়ের সঙ্গে এটা পুরো চারিদিকে এভাবে মাখিয়ে নেব। নেয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব আমাদের ম্যারিনেট করা চিকেনটা। এবার চলো এর মধ্যে আমি দিয়ে দিই ম্যারিনেট করা চিকেনটা। একসঙ্গে বেশি ঢাললে তেলটা বা ঘিটা ছিটিয়ে আসতে পারে গায়ে, সেজন্য আমি প্রথমে একটা দুটো পিস এর মধ্যে দিয়ে নিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো পুরো মাংসটা ঢেলে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এটাকে শুধু একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কমপক্ষে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। আর মাঝে মধ্যে একটু দেখতে হবে যেন কড়াইয়ের নিচে এটা লেগে না যায়। এই পুরো রান্নাটায় কিন্তু কোনো হলুদের ব্যবহার হবে না। তাহলে চলো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই 10 থেকে 15 মিনিট মতন। ফ্লেমটা আমি বলেই দিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে। দেখো 10 থেকে 15 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রাখার পর দেখো কতটা জল বেরিয়ে এসেছে। এইভাবে এটাকে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। দেখো মাংসটা সিদ্ধ হয়েই গিয়েছে, ছেড়ে আসছে। এবার চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে আবারও মিনিট 5 মতো রেখে দেব, যতক্ষণ না এর জলটা আরেকটু শুকিয়ে আসছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 5 আবার রেখে দিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমেই।
দেখো 5 মিনিট মতন রাখার পর আমি এটাকে ঢাকা খুলে নিয়েছি। জলটাও অনেকটা শুকিয়ে এসেছে আর দেখো সাইড দিয়ে তেলটা কেমন বেরিয়ে এসেছে। তোমরা চাইলে এখানে ঘি বা তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আমাদের চিকেন চাপটা রেডি হয়ে গেল, খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল।
আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখি, নমস্কার।